এবং সামাজিক সুবিচার। শহীদ জিয়ার হাত ধরে বাংলাদেশে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি শুরু হয়েছিল। এই যে একজন ব্যক্তি হওয়ার পরও এতগুলো পরিচয়, এর যে কোনো একটার কারণেও কিন্তু তিনি ইতিহাসে একটি অনন্য অবস্থান পেতে পারতেন।
আরে মোবাইলটা একটু সরান না ভাই।
আমার জানা মতে শুধু বাংলাদেশ না, বিশ্ব ইতিহাসে এরকমভাবে একজন মানুষ যিনি একটা দেশের জন্ম থেকে শুরু করে প্রতিটি অধ্যায়ে এত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রেখেছেন, সেটা নজিরবিহীন।
আরে ভাই, আমি কাজ করতেছি না। করেন, এই পাশ দিয়ে করেন আপনি। আপনার কাজ করতে মানা করি আমি? কাজ করতেছি অনেক, মোবাইল একটা দিয়ে কাজ করতে।
বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করেছে ইতিহাসকে নিয়ে, দলীয়করণ করেছে টেক্সট বুকে, সেটা করার প্রয়োজন নাই। আমরা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সত্যিকার অর্থে যে কন্ট্রিবিউশন রয়েছে বাংলাদেশে, বাংলাদেশের জন্মলগ্ন থেকে উন্নয়নের জন্য, ডেমোক্রেসির জন্য, ডেভেলপমেন্টের পাশাপাশি একটা ইনক্লুসিভ এবং রিয়েল লিবারাল বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, সেটাই যদি নির্মোহভাবে সত্য এবং সঠিকভাবে জাতির সামনে তুলে ধরতে পারি, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে নয়, বিশ্ব ইতিহাসেও উনি যে একজন অযাচিত রাষ্ট্রনায়ক ছিলেন সেটি সুপ্রতিষ্ঠিত হয়ে থাকবে। আমরা দেখি যে সংস্কার নিয়ে বর্তমানে অনেক কথা হচ্ছে। সংস্কার বলতে আমরা কি বুঝি? বাস্তবতা হচ্ছে সংস্কার সেটাই যেটা সময়ের প্রয়োজনে, সময়ের দাবিতে, গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলনের মাধ্যমে প্রয়োজনীয় পরিবর্তনগুলো করে। বাংলাদেশের ইতিহাসে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই সত্যিকার অর্থে প্রথমবারের মতন সব সংস্কার কাজ শুরু করেছিলেন।
মাথাটা ঢোকে রে ভাই।
উনি যখন বাকশাল পেয়েছিলেন, সে বাকশাল পরবর্তী বাংলাদেশে উনি বহুদলীয় গণতন্ত্র সূচনা করেছিলেন।
তাহলে আপনি একটু চাপায় দাঁড়াইলেই তো হয়। কোথায় জায়গা আমি জায়গা বানাই দি দেন।
সেটাই কিন্তু ছিল সবচেয়ে বড় গণতান্ত্রিক সংস্কার। আমরা দেখেছি 4টার বাইরে কোনো নিউজ পেপার তখন ছিল না, সব বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপর বাকশালের পরে উনি যখন দায়িত্বভার নিলেন, উনি একের পর এক সব মিডিয়া ওপেন করে দিলেন, ক্রিটিসিজম অ্যাপ্রিসিয়েট করেছিলেন, বহু মত বহু পথের জন্য দ্বার উন্মুক্ত করেছিলেন। সেটাই কিন্তু ছিল মিডিয়ার জন্য সবচেয়ে বড় সংস্কার। আমরা দেখেছি শহীদ জিয়া যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন উনি পেয়েছিলেন এমন একটা সরকার ব্যবস্থা যেটা সোভিয়েত এবং ইন্ডিয়ান ব্লকের বাইরে সমগ্র বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিল। উনি মধ্যপ্রাচ্যের সাথে সম্পর্ক তৈরি করলেন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের সাথে সম্পর্ক তৈরি করলেন, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে কানেক্টিং করলেন এবং তার মাধ্যমে মিডল ইস্টের সাথে যে সম্পর্ক, তাতে আমরা মধ্যপ্রাচ্যের জনশক্তি রপ্তানি শুরু করলাম, বাংলাদেশ থেকে বৈদেশিক গার্মেন্ট এক্সপোর্ট শুরু করলাম, ওয়ার্ল্ড ব্যাংক, IMF, JICA, এগুলো সবকিছুর কিন্তু কর্মকাণ্ড ওনার সময় বাংলাদেশে শুরু হয়েছিল।
আমি তো চেয়ার ওখানে বসা ছিল, উঠে তো আবার বসি দাঁড়াইছে।
সুতরাং একাধারে উনি ডিপ্লোম্যাটিক এবং ইকোনমিক ফ্রন্টে সবচেয়ে বড় সংস্কারগুলো তখন করেছিলেন। আমরা দেখেছি ওনার খাল খনন কর্মসূচির মাধ্যমে, দেশব্যাপী ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রামের মাধ্যমে উনি বাংলাদেশের এনভায়রনমেন্টাল ক্ষেত্রে সবচেয়ে বড় রিফর্ম পলিসিগুলো নিয়েছিলেন। এই যে প্রত্যেকটা সংস্কার উনি করেছিলেন তা অত্যন্ত সফল হয়েছিল। তার মূল কারণ কি? এগুলো ছিল জনসম্পৃক্ত। এই সংস্কার কাজগুলো ছিল জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশের মাধ্যমে। এ কারণে আমরা দেখেছি শহীদ জিয়া কিন্তু ঢাকা ভিত্তিক রাজনীতি করেননি, উনি সবসময় ছড়িয়ে গেছেন প্রত্যন্ত অঞ্চলে। উনি চেয়েছেন তৃণমূলের পাশে দাঁড়াতে, একদম খেটে খাওয়া মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো উপলব্ধি করতে, রাষ্ট্র পরিচালনার মাধ্যমে সেই সমস্যাগুলো সমাধান করতে। যার কারণেই আমরা সংস্কার বলতে সেটাকেই বুঝবো যেখানে গণমানুষের সকল শ্রেণী।
এবং পেশা মানুষের আকাঙ্ক্ষা যারা রয়েছে, সমস্যা যা রয়েছে, সেটি সমাধান হবে রাষ্ট্র পরিচালনার মাধ্যমে এবং তার মাধ্যমে কিন্তু এমন একটি বাংলাদেশ গড়ে উঠবে যেটি সত্যিকার অর্থে ইনক্লুসিভ এবং লিবারেল, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে মেধার মূল্যায়ন হবে। শহীদ জিয়ার সময় আমরা দেখেছি উনি রাষ্ট্র পরিচালনা যাদেরকে নিয়ে এসেছিলেন তারা ভিন্ন মতের হতে পারে, ভিন্ন ভিন্ন পথের হতে পারে, কিন্তু তাদের প্রত্যেকের মাঝে দেশপ্রেম ছিল, মেধা ছিল, ওনাদের সৃজনশীলতার বিকাশ ছিল। এটি কিন্তু আসলে বাংলাদেশি জাতীয়তাবাদের মূল স্পিরিট। আমরা যদি দেখি 5 তারিখের পরেও কিন্তু শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে বিএনপি রাজনীতি করে আসছে। 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে যখন সত্যিকার অর্থে কোনো সরকার ছিল না, আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, থানায়